মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃউপজেলা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। বেলকুচির প্রতিনিধি তামজিদ রিয়ালের প্রতিবেদনে। 11ই জুন 2025 বুধবার বিকেল 3:30টায় সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার চৌবাড়ি ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃউপজেলা ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। জমজমাট এই খেলায় মুখোমুখি হয় উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি ও বেলকুচি উপজেলা ফুটবল একাদশ। উক্ত টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা রুমানা মাহমুদ, সাবেক সংসদ সদস্য ও সভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপি।
সবাইকে ধন্যবাদ। আগামীতে আবার এরকম একটা খেলা আমরা আসবো ইনশাল্লাহ, একটা ভালো টুর্নামেন্ট দেখতে পারবো। এই টুর্নামেন্টে যারা অর্থ সহযোগিতা করেছেন, স্পন্সর করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা একটা খুব ভালো কাজ করেছেন। এরকম যুব দলকে, যুবদেরকে উৎসাহিত করেন, তারা মাদক থেকে বিরত থাকবে, তারা আগামীতে একটা সুষ্ঠু নাগরিক হবে, দেশ পরিচালনার কাজে যাবে, এটাই আমি চাই। কাজে আপনারা এই ধরনের কাজগুলো করেন, যুব সমাজকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং 31 দফা পরে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ সরকার, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সহসভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপি। মোহাম্মদ বদিউজ্জামান ফেরদৌস, সাবেক ইউপি চেয়ারম্যান ও সাবেক সভাপতি, কামারখন্দ উপজেলা BNP. Advocate Shakil Mohammad Shariful Haider, public prosecutor, জেলা জজ আদালত এবং সভাপতি, জেলা আইনজীবী সমিতি, সিরাজগঞ্জ। মোহাম্মদ রেজাতে রাব্বি উথান, সাবেক সাধারণ সম্পাদক, কামারখন্দ উপজেলা বিএনপি। মোহাম্মদ আবদুল্লাহ আল কায়েস, আহ্বায়ক, জেলা স্বেচ্ছাসেবক দল, সিরাজগঞ্জ। খেলায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল সালাম, সাবেক সহসভাপতি, উপজেলা বিএনপি, কামারখন্দ। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ আব্দুল মান্নান মধু ও খায়রুল আলম অরুণ। প্রধান রেফারি খোকা দক্ষতার সঙ্গে ম্যাচ পরিচালনা করেন। উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতি দাপটের সঙ্গে খেলায় বেলকুচি উপজেলা ফুটবল একাদশকে 4-0 গোলে পরাজিত করে। খেলা শেষে বিজয়ী উল্লাপাড়া দলকে ট্রফি ও প্রাইজ মানি 50,000 টাকা এবং রানার্স আপ বেলকুচি দলকে ট্রফি ও প্রাইজ মানি 30,000 টাকা তুলে দেন প্রধান অতিথি জনাবা রুমানা মাহমুদ। উক্ত খেলায় হাজারো দর্শকের উপস্থিতিতে ফুটবল প্রেমীদের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করেছিল। দৈনিক জয়সাগর।